আমার জীবনে ছোট বড় সব কিছুই গুরুত্বপূর্ণ। আমি যেমন অল্পতেই খুব খুশি হয়ে যাই, ঠিক তেমনই অল্প কথাতে তীব্র আঘাতও পেয়ে থাকি। Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন সকাল ওই 8টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। সকাল 8টা মতো বাজে এখন। সকালে চা খাবার খাওয়া হয়ে গেছে। তারপর মা বলল যে মুড়ি খাবারের জন্য তাহলে আলু কলাই সেদ্ধ করতে দিয়ে দে আজকে। দেখতেই পাচ্ছেন কলাইগুলোতে কী পরিমাণ মাটি ছিল, তো প্রায় কয়েকবারই ধুলাম। তো তারপর এই যে লাস্টে এই মুহূর্তে ভালোই ধোয়া হয়ে গেছে, কিন্তু তবুও একটু ভাসিয়ে ভাসিয়ে নিতে হবে আর কি। তো এই যে এক বাটি জলের মধ্যে একটু ভাসিয়ে ভাসিয়ে করে নিয়ে নিচ্ছি। আর নিচেতে কিন্তু প্রচণ্ড বালি রয়েছে আর মাটি রয়েছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। তো এই নিচেরগুলো না আরও দু তিনবার ভালো করে ধুয়ে ধুয়ে অল্প অল্প নিয়ে নেবো। এই যে দেখুন কী পরিমাণ মাটি বালি, তো এগুলো আর কী করে নেবো না নেবো না সেটাই ভাবছিলাম। তাই ভাবলাম অল্প কটা নিই, তারপর ভাববো আর নেবো না, নয়তো এত কষ্ট করে ধুলাম সেই মাটি রয়েই যাবে, বালি রয়েই যাবে। তো এই যে এই কটাই নিয়ে নিলাম, আর এগুলো নেবো না, ওগুলো ওখানেই থাক, মা যদি পরে পারে তো নিয়ে নেবে, রান্নার কাজে যদি লাগে আর কি। তো এই যে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, তারপর অল্প লবণ দিয়ে দিলাম 2-3 চামচ, আর এই যে অল্প করে সোডা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিতাম, কিন্তু কাঁচা লঙ্কা যেহেতু ছিল না, আর ভাই বলছিল কাঁচা লঙ্কা খাবো না, তো তারপর এই যে এই দিয়েই আমরা বন্ধ মানে গ্যাসটা অন করে দিলাম। আর ওদিকে দেখুন আমার বাবা ওই ওপরটাতে ওঠার চেষ্টা করছে, তো ওখানে আটকে গেছে আর কি। তো আটকে যায়নি আসলে, ভাইকে ডাকছিল যে ফটো ফ্রেমটা নিয়ে আয়। তো আস্তে আস্তে বাবা উঠছে, আমি তাই বলছি যে দাঁড়াও আমি তোমার ভিডিও করছি। তো এই যে আজকে না এই ফটো ফ্রেমটা লাগাবে, মানে বলেছিলাম না যে লোকনাথ ঠাকুরের ফটোটা লাগাবে, তো ওটাই আর কি মাপটা নিচ্ছিল যে ঠিকঠাক মাপটা হয়েছে তো, তো সেটা নিয়ে নিল। তারপর লাগানো হোক, আপনাদের সাথে শেয়ার করব। আজকে ঘর দুয়ারগুলো মামিমাই ঝাড় দিয়ে মুছে দিয়েছেন, তো রান্নাঘরটা তো মোছা হয়নি, তো সেই জন্যই ভাবলাম ততক্ষণ আমি তাহলে রান্নাঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। আর এই যে এই ব্যাগটার ভিতরে না দুদিন আগেই আলুগুলো এনেছে, কিন্তু ওই আলুগুলো আর সবজি রাখার একটা রাখা হচ্ছে না, তো সেটাই আর কি রেখে দিলাম। এই যে এখানে সেখানে নামানো রয়েছে, দেখতে যেন কেমনই লাগছে, তো ওটা রেখে দিলাম। আর তারপর চলুন এবার নিচেটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর ওপরের গ্যাসটা না মোছাই আছে, মানে আগের দিন রাত্রে মুছেছিলাম আর কি। তো তারপর আবার মা আরে তো ডাল করেছিল, তো সে কারণে একটু আধটু নোংরা হয়েছে, তো ভাবলাম সকালের মুড়ি খাবারটা করে নিই, তারপর না হয় মুছে নেব। তো সেই জন্যই ওপরে ওই যে মুড়ি খাবারটা বসিয়ে দিয়েছি, কলাই সেদ্ধটা, আর এদিকেই আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি নিচেটা।
কাজ করতে করতে চলুন আমার কিছু প্রিয় বন্ধুরা কমেন্ট করেছেন, তো ওদের রিপ্লাইটা দিয়ে দিই। গুহা কিচেন ভ্লগ কমেন্ট করেছেন, আমি চাঁদপুর থেকে দেখছি, অনেক অনেক সুন্দর লাগছে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। SB মধু ভ্লগ কমেন্ট করেছেন, খুব সুন্দর হয়েছে, প্রথমবার দেখলাম। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রথমবার দেখাতেই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং ভিডিওটি লাইক করার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল, আবার এই যে উঠানটাও ঝাড় দেওয়া হয়ে গেল। তো যে নোংরাগুলো বের হলো না, ওগুলো প্লাস্টিকে প্যাক করে একদম বাইরে ফেলে দিয়ে চলে এসেছি। আর তারপরে এই যে রান্নাঘরের নিচেটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। অন্য ঘরগুলোর তুলনায় জানেনই তো রান্নাঘরের নিচেটা একটু বেশি নোংরা হয়, তো এটা কি করতে হবে, একটু পায়ে করে ঠেসে ঠেসেই মুছতে হবে, কারণ এই নোংরাগুলো না এই মোফটায় করে উঠে না। তো সেই জন্যই একটু পায়ে করে টেপে টেপেই আমি এটা তুলে নিই আর কি, যে নোংরাটা লেগে থাকে। আর তারপর না এই যে ওটা মুছে পরে এখানে চলে এসেছি, জলগুলো ভরে নেবো বোতলে। তো মা বলছে যে অনু জলগুলো ভরে নে, নাহলে জল চলে যাবে, অনেকটাই তো বেলা হয়ে গেছে। তো সে কারণে এই যে খাবার জলটা ভরে নিচ্ছি। আর এখন এত পরিমাণ জল খাওয়া হচ্ছে কি বলবো আপনাদের। 2-3 দিন ধরে ভাবছিলাম যে এই গাছটাতে তো জল তো দেওয়া হচ্ছে, কিন্তু এই গাছের পাতাগুলো না একটু স্নান করিয়ে দেবো ভাবছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে না, আজকে এটা করেই দিই। তো সেই জন্যই এই যে গাছের পাতাগুলিকে স্নান করিয়ে দিচ্ছি। আর দুটো পাতা না একটু ছেঁড়া ছেঁড়া হয়ে গেছিলো, তো সেগুলোই একটু একদম একবারই ছিঁড়ে ফেলে দিলাম। কেন বলুন তো, কারণ এগুলো না ফেললে না এগুলোর জন্য আবার অন্য পাতাগুলোও নষ্ট হয়ে যেতে পারে। আর ফেলে দিলে কি ওই জায়গায় কিন্তু অন্য পাতা মানে নতুন পাতা গজানোর সম্ভাবনাও থাকে। তো এই যে ওখানটা ভালো করে আবার ধুয়ে মুছে আবার একটু জলও দিয়ে দিলাম। আর তারপর না সিঁড়িগুলোও একটু ভালো করে মুছে নিচ্ছি। সিঁড়িগুলো প্রচণ্ড নোংরা হয়ে গেছে। সিঁড়িগুলো মামিমা মনে হয় মুছেছিল, কিন্তু তাও জানি না কেন নোংরা হয়ে গেছিলো আবার পায়ে পায়ে আর কি। আর এই যে চলুন আপনাদেরকে এবার দেখাই যে কেমন লাগছে আর কি ফটো ফ্রেমগুলো লাগিয়ে। এই যে বাহির দরজাতে লাগিয়েছে, এক পাশে হনুমানজি আর এক পাশেও হনুমানজি, আর মাঝে আমাদের বাবা লোকনাথ। তো দেখতে খুবই সুন্দর লাগছে বলুন। প্রাচীরটাও যদি রং করা হয়ে যেত তাহলে একদম 16 কলা পূর্ণ হয়ে যেত। এরপর আমি কোমর বেঁধে লেগে পড়েছি এই নোংরাটা পরিষ্কার করার জন্য। কয়েকদিন ধরেই প্রচণ্ড চোখে পড়ছে, কিন্তু আর হয়ে উঠছে না। আবার তো শরীরটাও তো আমার অসুস্থ ছিল, আমি তো এসেছি মাত্র দুদিন হলো, তো সে কারণেই এগুলো আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে না, আজকে তো আমি এগুলো করেই ছাড়বো। তো এই যে এখানটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ নোংরা হয়েছে, গাছের পাতা, তারপরে আরও যে মানে যে গাছগুলো আর কি হয়নি, অর্ধেকটা হয়েই মারা গেছে, তো ওই গাছের যে শেকড় ফেকড় ওগুলো সবই রয়েছে। তো দেখতে খুবই বাজে লাগছে। এই যে বেগুন গাছগুলো লাগিয়েছিল, তো বেগুন গাছগুলো একদম তো হয়নি, আবার মানে ওগুলোর জন্য আবার আরও দেখতে খারাপ লাগছে। তো ওগুলো সব একদম গোড়া থেকে তুলে ফেলে দেবো।
জানেন তো বন্ধুরা, যে জিনিসগুলি আমাদের জীবনে বাধা সৃষ্টি করে, আমাদের সহজ সরল জীবনটাকে কঠিন করে দেয়, সেই জিনিসগুলিকে না আমাদেরকে গোড়া থেকে উপড়ে ফেলে দেওয়াই ভালো। কারণ সেগুলি যতই আপনি যত্ন করার চেষ্টা করেন না কেন, ওরা কিন্তু আপনাকে কষ্টই দেবে, কখনোই আপনাকে মানে শান্তিতে থাকতে দেবে না। সো সে কারণেই একটু অন্তত নিজেকে মানে শক্ত করে সেই জিনিসগুলিকে একদম গোড়া থেকে তুলে ফেলাই ভালো। জীবন সময় কখনোই কারোর জন্য থেমে থাকে না, আর আমাদের যদি ওটা থেমে রাখি কারোর জন্য, সেটা কিন্তু আমাদের নিজেদেরই বোকামি, তাদের কোনো ভুল নয়। ওরা তো চালাক, ওরা তো সবই জানে, ওরা নিজেদের মতন করেই চলবে, কিন্তু বোকা তো আমরাই, তাই না, যারা থেমে থাকি। তো কখনোই থেমে থাকবেন না, সবসময় নিজেকে শক্ত করবেন এবং নিজের পথে এগিয়ে যাবেন, কারোর কথা ভাববেন না। আর যত আপনি লোকেদের কথা ভাববেন, অন্যের কথা ভাববেন, তত কিন্তু আপনি নিজেই পিছিয়ে থাকবেন। আর এই যে এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকের অর্ধেকটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো পাতাগুলো সমস্তটা এক বালতি তো ফেলে এলাম, আবার এই এক বালতি হবে, আবারও মনে হচ্ছে আরও এক বালতি হবে। ওই যে লঙ্কা গাছটা, ওটা বেশ ভালোই রয়েছে, তো ওটা একটু হেলে গেছিলো, তো ওটার গোড়াতে না একটু মাটি দিয়ে দিলাম। তো বাবা বললো যে ওটা ছিঁড়িস না, ওটা থাক, তো ওই জন্যই ওটা রেখে দিলাম। আর বাকি যে নোংরাগুলো ছিল ওগুলো সব না এই বালতিতে কুড়িয়ে নেব। এপাশে ওপাশে সব দিকেই যেদিকে তাকাচ্ছি সেদিকে আমি নোংরাই দেখতে পাচ্ছি, কিন্তু যতটা পারলাম ততটা করলাম। আপনারা জানাবেন যে আমি করতে পেরেছি না পারিনি। 9টা বাজতে আর বেশিক্ষণ দেরি নেই, কিন্তু এখনও না জলটা বেশ ভালোই দিচ্ছে, তো তাই ভাবলাম যে গাছের গোড়াগুলোতে একটু জল দিয়ে দিই। আর এই যে গোলাপ গাছটিকে দেখছেন, যখন প্লাস্টার করছিল না, গোলাপের পাতাগুলোও মনে হয় প্লাস্টার করে দিয়েছে, কারণ সমস্ত পাতাগুলোই সাদা সাদা হয়ে গেছে। তো এই যে ওগুলো একটু ভালো করে স্নান করে নিলাম যতটা পারলাম আর কি। গোলাপের গাছে আবার কাটা রয়েছে তো হাতে ফুটে যাচ্ছে, তো সে কারণে যতটা পারলাম করলাম। আর এই টবগুলোও না এদিকেই করে দিলাম, ওখানটা দেখতে কেমনই লাগছিল, তো যতটা পারলাম করলাম। তারপর আবার এই যে গাছের গোড়াগুলোই যতটা মানে দেওয়ার জল ততটা দিয়ে দিলাম। অনেক জোরে জলটা আসছে জানেন। আর এদিকে দেখুন আমার জুতোতে কত পরিমাণ মাটি লেগে গেছে, তো ওগুলো সমস্তটাই না একটু ধুয়ে দেবো। এখানটা দেখুন কী পরিমাণ নোংরা লাগছে। আর আপনাদেরকে আগে যখন দেখিয়েছিলাম তখন দেখেছিলেন নিশ্চয়ই যে এখানটা কত কালি বসে গেছে, আমাদের এখানে যেহেতু কারখানা আছে, কিন্তু এখন দেখুন কত ফর্সা লাগছে, তাই না? আসলে কি বলুন তো, প্রাচীরগুলো যখন প্লাস্টার করেছে না, এখানেই মশলাটা মাখাচ্ছিল, তো সে কারণে না এখানটা পরিষ্কারই রয়েছে। তো এই যে তারপর এখানটা ভালো করে ধুয়ে নিচ্ছি, যত মাটি আছে সমস্তটা বাইরের দিকে একদম ধুয়ে নেব। আমি শুধু চাইছিলাম যে জলটা যেন এখন শেষ না হয়, অবশ্য হয়নি, এখনও টাইম আছে। কোনো কোনো দিন না 9টার আগেই শেষ হয়ে যায়, আবার কোনো কোনো দিন 9টা 10 15 এতক্ষণও দেয়। আর জলটা দেখতেই পাচ্ছেন কী পরিমাণ স্পিডে বের হচ্ছে, আমাদের এখানে না টাইম কলে অনেক স্পিডে জল বের হয়। তারপর বাবা বলল যে ওটা একটু ট্যাঙ্কিতে লাগিয়ে দে, যদি একটু জল শেষ হয়ে গেছে সেটা ভর্তি হয়ে যাবে। তো বাবা এলো যে তুই পারবি না পারবি না, কিন্তু আমি লাগিয়ে নিলাম। বলছে ঠিক আছে নে, তুই তাহলে লাগিয়ে নে। আর এই যে এই মুহূর্তে আমি স্নান করে চলে এসেছি। তারপরে এই যে ঠাকুরকে জপ করে নিচ্ছি। আজকে না স্নান করেই মুড়ি খাবার খাবো, কারণ এত ঘামে ভিজে গেছি তো আর স্নান না করে থাকতে পারলাম না। আর আজকে জপ করাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। জপ করে এসে এই যে ঘন্টাটা বাজিয়ে নিলাম আর ফ্যানটাও একটু চালিয়ে দিলাম, কারণ এখন প্রচণ্ড গরম করছে।
সকালের মুড়ি খাবার খেয়ে এক ঘুম ঘুমিয়ে নিয়েছিলাম। তো মা বলছে, অনু আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, খুব ঘুম পাচ্ছে। আগের দিন রাত্রে তোর মামা একটুও ঘুমাতে দেয়নি। তো মামা মানে বারবার শুধু ডাকছিল যে হাত টিপে দে, পা টিপে দে, তো কেউই ঘুমাতে পারেনি ওরা। তো আমি বললাম ঠিক আছে আমি করে নেবো। তো প্রথমে ভেবেছিলাম কি জানেন তো, যে ভাত হবে, ডিমের কারি হবে আর ভেন্ডির টক হবে। তো কিন্তু তারপর আবার মা বললো যে আজকে যেহেতু অষ্টমী আছে তাহলে তোরা কি লুচি খাবি? আর আপনারা জানেন আমাদের বাড়িতে না সবাই আমরা পাঁচজনই খুবই আটা ভক্ত, মানে ময়দা হলে তিন বেলা ময়দা হলেই আমরা খেয়ে নেব, তো এমনটাই আর কি। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এমনটা না, আমাদের আবার ওখানে আবার ভাত ছাড়া যেন কারোর গলা দিয়ে কিচ্ছু নামবে না। সব সময় ভাত হলেও ঠিক আছে, কিন্তু রুটি এইসব নামবেই না ওদের গলা দিয়ে। তো আমাদের কিন্তু এমনটা নয়, তো আমাদের কিন্তু আবার তার উল্টো। তো এখানে এই যে ওই জন্যই ময়দা মাখিয়ে নিচ্ছি আর কি, আটা, ময়দা নয় এটা, মানে গমের আটা আর কি। তো মাকে বললাম ঠিক আছে আমি তাহলে করছি। আর এখন এতটাই পরিমাণে গরম কি বলবো আপনাদের। তো প্রথমেই অল্প লবণ দিয়ে আর তেল দিয়ে না ভালো করে মাখিয়ে নিয়েছি। যেভাবে নিমকি করি তো সেভাবেই আমি মাখিয়ে নিই। লুচি করলে কিন্তু এভাবেই ভিয়ানটা দিতে হয়, তাহলেই কিন্তু লুচিটা খেতে ভালো লাগে। আর তারপর না জল দিয়ে পরিমাণ মতো তারপর ভালো করে মাখিয়ে অল্প তেল দিয়ে আর কি রেখে দিলাম। এখন একটু কাজ রয়েছে, কারণ সকালের বাসনগুলো তো মা ধুয়ে রাখেনি, তারপর আবার রান্নার যে গ্যাসটা ওটাও তো বললাম ধোয়া হয়নি। তো এগুলো সমস্তটাই না প্রথমে একবার ধুয়ে নেব, তারপর না হয় লুচিগুলো করব। জানেন তো বন্ধুরা, ঘর দুয়ার অপরিষ্কার থাকলেও যেন সেটা পরিষ্কার করতে ইচ্ছা করে বা মন যায়, এতটাও রাগ হয় না। কিন্তু যখন দেখি যে কাজের সময় রান্নাঘরটি অপরিষ্কার, তখন সত্যি বলতে এতটাই রাগ হয়। তো এই সময় আমার এতটাই রাগ হচ্ছিলো, মাকে শুধু বলছিলাম যে তুমি বাসনগুলোও ধুয়ে রাখতে পারো নি, তো আমি এত কখন করবো? আর এতটাই পরিমাণে গরম, আর আমাদের রান্নাঘরটা না অ্যাডবাস্টারের, তো সে কারণেই না প্রচণ্ড তাপ লাগছিলো। তো মা তাই বলছিল যে দেখ ওরম করিস না, করে নে করে নে, এরকম বলছিল আর কি। তো এই যে আমি বাসনগুলো সমস্তটাই ধুয়ে নিয়েছি, আর গ্যাসটাও একটু ভালো করে মুছে নেবো। আর আজকে আর ভিম বারারে দিইনি, শুধুই মুছে নিলাম জল দিয়ে। আর তারপর না এই বাসনগুলো সমস্তটা ধুয়ে রেখে দেবো। আর তারপরে এই যে এই মুহূর্তে দেখুন মাও আবার ভয়ে চলে এসেছে, মানে আমি আবার এতটাই চেঁচাচ্ছিলাম আর কি। মা বলছে ঠিক আছে নে আমিও যাচ্ছি। তো মাকে বললাম তাহলে তুমি আলুগুলো কেটে নাও, যেহেতু আলু ভাজা হবে আর লুচি হবে। তো মা ওদিকে আলুটা কেটে নিল। আর তারপর মাই কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছিল, আমি ততক্ষণ এই বাসনগুলো ধুয়ে আবার রেখে দিলাম। আর তারপরে বেসিংয়ের এই সাইডটাও একটু ভালো করে মুছে নিলাম। যে কোনো কাজ জানেন তো বন্ধুরা, একা একা করতে না অনেকটা সময় লেগে যায়, আর সত্যি বলতে বিরক্তও লেগে যায়। কিন্তু যদি একজন হেল্প করে দেয় তাহলে কিন্তু সেই সময়টাও এতটা লাগে না আর বিরক্তিটাও এতটা লাগে না। এই যে মা এখানে লেচিগুলো কেটে দিল, তারপর বেলে দিচ্ছিলো আর আমি করে নিচ্ছিলাম। সেই হিসেবে কিন্তু সময়টাও অনেক কম লেগে গেল আর অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেল আর কি। নয়তো আমার কতটা সময় লাগতো আপনারা বুঝতেই পারছেন। আর এত গরমের মধ্যে এখানে অতটা সময় ধরে থাকা মানে কি বলবো, নিজেকে শেষ করে দেওয়ার মতন আর কি। তো মা এই যে এখানে লেচিগুলো কেটে নিচ্ছিলো আর আমি ওখানে একটা ছোট্ট মতো লুচি দিয়ে দিলাম, তার উপর উনুন বুড়িকে দিয়ে দিলাম। আর তারপরে এই যে লুচিগুলো একটা একটা করে ভেজে নেব। যেহেতু আমরা বড় বড় করে লুচি করছি, আমাদের বড় বড়ই করে আর কি, তো একটা একটা করেই দেবো। আর লুচিগুলো না খুব সুন্দর ফুলছিল জানেন, দাঁড়ান আপনাদেরকে না কাছ থেকে একটু দেখাচ্ছি। তো এটা একটা ভেজে তুলে নিই, তারপর আপনাদেরকে কাছের থেকে দেখাচ্ছি।
যে কী পরিমাণ লুচিগুলো কত সুন্দরভাবে ফুলছে। তো এই যে মা আমাকে দিয়ে দিয়ে দিচ্ছিল আর আমি এগুলো ফুলিয়ে নিচ্ছিলাম আর কি, মানে মাই ওদিক থেকে দিয়ে দিচ্ছিলো, কারণ তেলটা না হলে না খুবই গরম হয়ে যাচ্ছিলো। আর যেহেতু ছোটো গ্যাসটাই করছিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলে আবার লুচিগুলো আর ফুলবে না। তো এই যে দেখুন কী পরিমাণ ফুলছে, আর খেতেও না খুবই সুন্দর লাগছিল। তবে হ্যাঁ, আমি এত বড় বড় লুচি আর কটা খাবো বলুন, তো একটি তো খেয়েছিলাম ভাইয়ের সাথে, আর খাওয়ার সময় তিনটে মতো লুচি খেয়েছিলাম। এরপর চলুন লুচিগুলো না একটা একটা করে ভেজে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে আপনাদের সাথে। লুচিগুলো খেতে খুবই সুন্দর হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও তো আর শুধু লুচি খাওয়া যায় না। তো এই যে অল্প আলুও ভেজে নিচ্ছি, বললামই তো প্রথমে যে আলু ভাজা লুচি হবে। তো আলুগুলো না মা মোটা মোটা করেই কেটে দিয়েছিল। আর এই যে অল্প লবণ দিয়ে দিলাম আর লঙ্কা। আর এগুলো না সাদা আলু ভাজা করব, এখানে কোনো রকম হলুদ ব্যবহার করব না। খেতে না দারুণ লাগছিল। তো একই রকম কিন্তু তবুও জানি না কেন খেতে খুবই সুন্দর লাগছিল। আর এখানে এই যে মা আর আমি খেতে বসে পড়েছি, মানে আমি খাবারটা বেড়ে দেবো। তো এক গ্লাস জল প্রথমে নিয়ে নিলাম। ভাই না খেয়ে দিয়ে চলে গেছে, কিন্তু ওর যেহেতু 1:30 থেকে টিউশনি ছিল, তো ও খেয়ে পরে চলে গেছে। আমরা ও ঘর থেকে এসে প্রায় আধ ঘন্টার মতো রেস্ট নিলাম, তারপরে এই যে খেতে বসে পড়েছি। আমি তিনটে, মা তিনটে লুচি নিয়ে নিয়েছি। মায়ের আর আমার খাওয়া একই রকম। আর তারপর না ভাই আবার মানে ইয়ে এনেছিল, মিহিদানা এনেছিল, তো মিহিদানাটাও নিয়ে নিলাম। আর মিহিদানা আর দই এনেছিল আর কি মৌচাক থেকে। তো সমস্তটাই এখানে সাজিয়ে নিচ্ছি। মিহিদানাটাও মা আর আমি দুজনেই ভাগ করে রেখে নিয়ে নিলাম আর কি। মাকে বললাম যে এটা কি রাখবো, মা বলছে আবার কী জন্য রাখবি, তো সেজন্যই এই যে নিয়ে নিলাম। আর এই যে একটি করে দই এনেছিল, তো আমি না প্রথমে ভেবেছিলাম যে বাটির যে প্যাক করা দইটা ওইটা হবে হয়তো, কিন্তু ওটাও একই রকমই দাম, কিন্তু ওটা খেতে বেশি ভালো লাগে জানেন তো। আর এটা না, এটাও ভালো লাগে, কিন্তু এটা একটু টক টক মতো লাগে, আর ওটা খুবই মিষ্টি মিষ্টি লাগে। তো এই যে মা আর আমি দুজন দুদিকে খেতে বসে পড়েছি, আর খেতে খুবই সুন্দর লাগছিল। তো ভাতের তুলনায় আমার মনে হয় এটাই বেশি ভালো। তবে হ্যাঁ, প্রত্যেক দিন হলে আবার ভালো লাগবে না, মাঝে সাঝে একদিন ভালোই লাগে, কিন্তু পরপর 2 দিন 3 দিন যদি একদম পুরো আটা খেয়েই থেকে যায় তাহলে কিন্তু আর ভালো লাগে না। তো এই যে এখানে খেয়ে নিচ্ছি সবাই মিলে, মানে আমি আর মা দুজন মিলে আর কি। আর বনু ওদিকে ঘুমাচ্ছে, মা আরে মামিমা আরে তো পশনার কাছে গেছে বললামই আপনাদেরকে। আর এই যে এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে না বিকেলের কাজকর্মগুলো আর শেয়ার করবো না, নয়তো বা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে।